আমার মা আমার বাবা যে চলে গেছেন তাদের প্রতি আপনি একটু রহম করিয়েন আল্লাহ, আপনি একটু দয়া করিয়েন আল্লাহ। কিরকম দয়া? আমি ছোট থাকতে তারা যেরকম দয়া করছে। আমাদের বাবা মা বাচ্চাদের প্রতি কতটা মায়া করে, যারা সন্তানের বাবা হয়েছেন তারা সবাই টের পান, পান কি পান? কিন্তু আমরা মরার পর কিছুদিন কান্নাকাটি করার পর এরপর বাবা মাকে ভুলে যাই, আমরা আমাদের জগতে ব্যস্ত হয়ে পড়ি। আমাদের বাবা মা কিন্তু তাদের জীবদ্দশা আমাদেরকে ভুলতেন না। গভীর রাতে একটু আওয়াজ দিয়েছি, ঘুম পাগল মা, ঘুম কাতুরে মা, যে মা তার কানের কাছে চিৎকার করলেও ঘুম ভাঙে না, সে মাটা নিজের বাচ্চার একটু আওয়াজ শুনে সাথে সাথে ঘুম ভেঙে যায়। বেশিরভাগ বাবা, পৃথিবীতে বহু খারাপ মানুষ আছে ভাই, কোনো খারাপ বাবা খুব একটা নাই, হাতে গোনা দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বহু খারাপ মানুষ আছে পৃথিবীতে, কিন্তু খারাপ বাবা সন্তানের জন্য বাবা কি না করে বলেন, কি না করে। যত বাবা দেখেছেন আপনারা নিজেরা যারা বাবা আছেন, কোথাও ভালো কোনো খাবার যদি দেয় কেউ, আপনি যদি কোনো জায়গায় যান ভালো কোনো খাবার সার্ভ করা হয়, তো সেই খাবারটা দেখার পর যদি আপনার সন্তান তাকে সবার আগে মনে পড়ে সন্তানের কথা, আহ এত সুন্দর টেস্টি খাবারটা যদি আমার ছেলেটার জন্য নিয়ে যেতে পারতাম, বা মেয়েটা যদি তার সাথে শেয়ার করতে পারতাম, মনে পড়ে কি পড়ে না বলেন? কিন্তু আমরা বেশিরভাগ মানুষ বড় অত্যাচারী, বড় অবিচারী। আমাদের মা বাবা জীবদ্দশায় তো তাদের প্রতি আমরা হক আদায় করতে পারিই না, মৃত্যুর পরও তাদের জন্য আমাদের হক আদায় করা হয় না। ভাইরা আমার, বাবা মার জন্য দেখেন কি দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছেন, আল্লাহ আব্বা জান যে মায়া করেছেন, যে স্নেহ করেছেন, নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় তবুও বাপ মার ঋণ কখনো শোধ করা যাবে না। আমার চামড়া দিয়ে যদি আমার বাবা মাকে আমি জুতা বানিয়ে দিই, তবুও বাবা মার ঋণ শোধ করা যাবে না। মানুষের মৃত্যুর পর মৃত মানুষের জন্য জীবিতরা সবচেয়ে বেশি যে করণীয়টা তাদের, সেটা হল দোয়া। বেশি বেশি দোয়া, উঠতে বসতে চলতে ফিরতে শুইতে খাইতে, এমনকি অজু অবস্থায় বিনা অজু অবস্থায় হাত তুলে হাত তোলা ছাড়া একাকী যখন আছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন, আল্লাহ আমার এই প্রিয় মানুষটা দুনিয়া থেকে গেলেন, আমার এই আপন মানুষটা চলে গেছেন, আল্লাহ আপনি ছাড়া তার কেউ নাই, আল্লাহ আপনি তার প্রতি রহম করেন। মন খুলে দোয়া করব। এই দোয়া মুর্দার জন্য কি পরিমাণ উপকার হয়, ইবনে মাজার যে হাদিসটা আমি শুনিয়েছি সেখান থেকে আমরা জানলাম। মৃত ব্যক্তির জন্য আমরা আরো যা করতে পারি সেটা হলো সাদাকা, দান, তার তরফ থেকে দান করতে পারি, এটা অনেক বেশি উপকারী তার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস আমরা জানতে পারি, এক ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন, আফা আতাসাদ্দাকু আনহা, আমি কি তার তরফ থেকে সাদাকা করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, নাম, হ্যাঁ, তুমি তোমার বাবা তোমার মায়ের তরফ থেকে তুমি সাদাকা করতে পারো। এক সাহাবী তার মায়ের তরফ থেকে না বাবার তরফ থেকে যেন কুয়া, একটা কুয়ার পানি, তখন পানি পান করা মরুভূমিতে এখনো এটা অনেক বড় একটা ব্যাপার, কাউকে পানি পান করানো, পানি পাওয়া যায় না যেখানে সেখানে, তিনি গোটা কুয়া দান করে দিয়েছেন যে মানুষ পানি পান করুক আল্লাহর জন্য, সওয়াব যুক্ত হোক আমার মায়ের আমল নামায়। এই জন্য আমাদের মৃত আত্মীয় স্বজনদের জন্য আমাদের দোয়ার পরে সবচেয়ে বড় এবং মূল করণীয়ই হলো দোয়া। এর পাশাপাশি আমাদের যে কাজটি করা উচিত এবং এটা তাদের উপকারে আসবে সেটা হলো তাদের জন্য সাদাকা করা ভাই। এবং এই সাদাকায় নাম ফুটানোর নিয়ত করবেন না। মসজিদে দশ ব্যাগ সিমেন্ট দিছেন আর পাঁচবার নাম লেখে লিখে দিয়েছেন যেন আপনার নাম ঘোষণা হয়, তাহলে সেটা সোয়াবের আশা আপনি রাখিয়েন না। আপনি দান করবেন কার কাছ থেকে সোয়াবের আশায়? ওই মসজিদের লোকজন জানবে, কমিটির লোকজন জানবে, মুসল্লিরা জানবে, মাহফিলে দশ হাজার টাকা দিয়া হুজুরকে দিয়া ঘোষণা করে মারহাবা নিয়েছেন, সবাই জানলো। এসব নিয়ত যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটা সওয়াব তো পাবেনই না, বরং লৌকিকতার কারণে শিরকে আসগার, রিয়ার কারণে শিরকে আসগারের গুনাহ হতে পারে। এই জন্য ভাইরা, আমাদের মৃত ব্যক্তিদের জন্য আমরা দান সাদাকা করব। দান করা মানে এই না যে আপনাকে লাখ লাখ কোটি কোটি টাকা দান করতে হবে। আপনি গরিব মানুষ, আপনি দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, আপনি অল্প টাকা দেন। দানের সময় নিয়ত করবেন, আল্লাহ এই মসজিদে আমি এটা দশটা টাকা দিচ্ছি, মাদ্রাসা দশটা টাকা দিচ্ছি, একটা কালভার্ট বানায় দিচ্ছি, একটা গরিবকে একটা সেলাই মেশিন কিনে দিচ্ছি যার সেলাই মেশিনের দ্বারা উপার্জন হতে পারে, একজনকে একটা রিক্সা কিনে দিচ্ছি যার রিক্সা ভাড়া চলে তাকে মালিক বানায় দিলাম। আল্লাহ আমি একজনকে একটা জিনিস দিচ্ছি, কেন এই জিনিসটা দিচ্ছি? এটার সওয়াবটা আমি নিজে চাচ্ছি না, আমার মা যিনি মারা গেলেন, আমার বাবা যিনি চলে গেলেন, আমার স্বামী কিংবা স্ত্রী, বন্ধু কিংবা বান্ধব যে চলে গেছেন, তার জন্য আল্লাহ এটাকে সওয়াবের জন্য আপনি এটা তার পক্ষ থেকে কবুল করেন, তার আমল নামা সওয়াবটা অ্যাড করে দিয়েন। এই আমলটা আমরা যদি মুর্দাদের জন্য করি সেটা অনেক বেশি উপকারী। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই দানের আমলটা এটাকে আবার আমরা আমাদের মন মতো বানায় নিছি। কীরকম? সাত দিনে, তিন দিনে, চল্লিশতম দিনে মানুষ খাইয়ে দান করতে হবে। এই ফরম্যাট তো সাহাবা একরাম থেকে আমরা পাই না। হ্যাঁ, আপনি খাদ্য দান করতে পারেন মুর্দার তরফ থেকে, দোষের কিছু নাই, কিন্তু সে খাদ্য দানটা যেন রীতিমতো আনন্দ অনুষ্ঠানের মতো দেখা না যায়। আপনি গরিব দুঃখীকে খাবার খাওয়ান, এতিমখানায় খানা দেন, আপনি গরিবদের বাড়িতে বাজার করে দেন, টাকা পয়সা দিয়ে দেন। ভাইরা আমার, কিছু কিছু আমল আছে যেগুলো আমাদের সমাজে নাই। আমি সৌদি আরবে দেখেছি যে আপনার কোনো একজন মানুষ চেহারা সুরত দেখে মনে হচ্ছে উনি গরিব মানুষ, বাজার করে সুপার মার্কেটে ক্যাশের কাউন্টারে আসছে, আল্লাহর আরেক বান্দা পেছন থেকে এসে বলছে, যদি আপনি মনে কিছু না করেন আপনার বিলটা আমি দিয়ে দিতে চাই, তার বিলটা দিয়ে দেন। কত খুশি লাগে তার কাছে। আপনি বাজারে যেয়ে দেখেন বহু গরিব মানুষ আছে, বারবার মাছ বাজারে যেয়ে মাছ মুলায়, নিতে সাহস করে না, টাকার অভাব আছে, মাছটা পছন্দ হয়েছে কিন্তু নিতে পারে না। আপনাকে যদি আল্লাহ তৌফিক দেয়, ওই আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য আপনি তাদেরকে সওয়াব দেওয়ার উদ্দেশ্যে গিয়ে সওয়াব হয়। একটা গরিবের বাচ্চা দেখছেন যে বারবার কোনো একটা হোটেলের সামনে ঘুরছে কিন্তু খাবার কেনার সাহস পাচ্ছে না, মুদি দোকানে যাচ্ছে, বারবার মোলামুলি করছে, নেওয়ার সাহস পাচ্ছে না, আপনি তো তাকে জিনিসটা কিনে দিলেন মুর্দার তরফ থেকে। এটা হলো সাদাকার সবচাইতে উত্তম পদ্ধতিগুলোর একটি। এছাড়া মসজিদ মাদ্রাসাতে সাদকা জারিয়ামূলক কাজ করতে পারি, মাদ্রাসা এতিমদেরকে আমরা খাওয়াই দিতে পারি। আমরা আমাদের মৃত আত্মীয়স্বজনের তরফ থেকে দান করবো, সেটা সাদাকা হোক, নগদ টাকা হোক, খাবার দাবার হোক, কোনো স্থায়ী কাজে হোক, সবচেয়ে উত্তম হলো সাদকায় জারিয়া।
সাদকায়ে জারিয়া এর সবচেয়ে বেশি উত্তম। সাদকায়ে জারিয়া বলতে মসজিদ মাদ্রাসার ভবন করে দিলেন, একটা কালভার্ট করে দিলেন, সবার সমস্ত মানুষ উপকার পেল পেল একটা রাস্তা ভেঙে আছে, আপনি রাস্তাটা ঠিক করলেন, যত মানুষ যাবে উপকার পাবে, আপনার ওই মৃত মা বাবা সওয়াব পাবেন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে মৃত মা বাবার তরফ থেকে, আত্মীয় স্বজনের তরফ থেকে আমরা সাদাকা করব, দান করব, এটা অনেক বেশি উপকারী। স্থায়ী দান ভালো, আর অন্যগুলো আমরা করতে পারি, কিন্তু দিনক্ষণ ঠিক করে ওই যে খানা খাওয়াইতে হবে এরকম কোনো কালচার ইসলামে আমাদেরকে করতে বলা হয় নাই। এগুলো এসেছে শ্রাদ্ধ থেকে। শ্রাদ্ধ আমি ডিটেইল আর যাব না, গুগলে গিয়ে তালিব বিশ্বরপালা আকার দর পিঠে বড় দশ শ্রাদ্ধ লিখে সার্চ দেন, সার্চের রেজাল্ট পাবেন শ্রাদ্ধ কাকে বলে কি। এরপরে আমাদের মুসলমান সমাজের এই আনুষ্ঠানিকতার সাথে আপনি মেলান, আপনার দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। আমি একবার নয় বহুবার দেখেছি, অনেকগুলো ওয়েবসাইটে দেখেছি হিন্দু ধর্মর ভাইদের তাদের ধর্মবিশ্বাস মতে শ্রাদ্ধ কি কিভাবে করে, আপনি দেখেন, দেখবেন আমাদের সাথে মিলে যায়। অতএব আমরা অমুসলিমদের কোনো কাজের অনুসরণ করব না, আমাদের জন্য কোরআন এবং হাদিসই যথেষ্ট। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন। এছাড়া মৃত ব্যক্তির তরফ থেকে আপনি ওমরা করতে পারেন, হজ করতে পারেন, এগুলো তাদের জন্য উপকার আসে যদি আপনার তৌফিক থাকে। সেটা না পারেন ওই যে আপনি যতটুকু পারেন ততটুকু করেন, দোয়াটা করেন। এছাড়া মুর্দাদের জন্য আমরা আর কি করতে পারি? অনেক ওলামা একরাম, ওলামা একরামের মধ্যে এখানে মত পার্থক্য আছে যে অন্য সব আমলই তাদের পক্ষ থেকে আমরা পৌঁছাতে পারি কিনা। যেমন কোরআনে কারীমে পড়ে তেলাওয়াতটা তাদের জন্য সওয়াব বকশিশ করলাম, সিয়াম তাদের পক্ষ থেকে রাখার কথা হাদিসে আছে, তারপরে নামাজ পড়ে আমি এটা সওয়াবটা তাদের জন্য বকশিশ করলাম, এটাও অনেক, এটা এটাও জায়েজ আছে। তবে অনেক ওলামা সেখানে ভিন্ন মত পোষণ করেন। মসজিদে হারামে এক ব্যক্তি তার মাকে কাঁধে নিয়ে হজের মতো কঠিন কষ্টসাধ্য কাজ, একাই চলা যায় না হজে, কোথায় আরাফাত, কোথায় মিনা, কোথায় মুজদালিফা, কোথায় মক্কা, তওয়াফ, সাই, জামারাতে পাথর মারা, একই দিনে এত কাজ, মাইলকে মাইল হাঁটা, লক্ষ লক্ষ মানুষের ভিড় ঠেলে, কঠিন কাজ। এর মধ্যে এক ব্যক্তি নিজের মাকে পিঠের উপরে কাঁধের উপর তুলে তিনি তওয়াফ করছেন। এক সাহাবীকে দেখে বলছেন, আমি আমার মায়ের হক নিশ্চয় আদায় করেছি। মানে তার মধ্যে আত্মতৃপ্তি আসছে যে এত কষ্ট যে মার জন্য করছি, মা আমাকে দুধ পান করিয়েছেন, গর্ভে ধারণ করেছেন, তো এই কষ্টের মাধ্যমে তো তার ঋণ অন্তত শোধ হয়েছে। ওই সাহাবী বললেন, না, হয় নাই, এটা সম্ভব না যে তুমি মার ঋণকে এভাবে তুমি কাঁধে নিয়ে দু চার পাঁচ দিন দশ দিন কষ্ট করলে আর তার ঋণ শোধ হয়ে যাবে, সম্ভব না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তুমি বাবার সামনে এরকম জামা ঝাড়া দিয়েছো, জামা ঝাড়া দিয়েছো যা ধুলা পরিষ্কারের জন্য, সামনে তোমার বাবা বসা ছিলেন, তুমি বেয়াদব। কারণ পৃথিবীর আল্লাহ রসুলের পর সবচেয়ে বেশি তোমার শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত তোমার মা এবং বাবা। আমরা বেশিরভাগ মানুষ মা বাবার কদর করি না। আপনি যত পাষাণ হন, আপনার বাবা আপনার কাছে যত, তার অনেক কাজে হয়তো আপনি অসন্তুষ্ট হন, তিনি হয়তো কিছু ভুলভাল করেন, তিনি হয়তো কিছু উল্টাপাল্টাও করেন, আপনার কষ্ট হয়। টের পাবেন যেদিন এই বটবৃক্ষের ছায়া মাথা থেকে সরে যাবে।
মাহফিল শেষ করে যখন বের হতাম, আব্বাজান ফোন দিতেন, যত রাত হোক। আমার গ্রামে মাহফিল হলে চা বানায় বসে থাকতেন, যত রাত হোক পেরেশান হয়ে যেতেন। এখন আর কেউ ফোন দেওয়ার মতো নাই যে ফোন দিয়ে খবর নেবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বাবার প্রতি আমাদের কর্তব্য পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন। যদি আপনি জীবদ্দশায় মা বাবার হকে ত্রুটি করে থাকেন, মৃত্যুর পর তাদের জন্য দোয়ায় ত্রুটি করা যাবে। আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন, নিজে দেখেন বাবার হক মায়ের হক এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ অন্য কারোর জন্য দোয়া শিখাইয়ে দেন নাই, দোয়ার ফরম্যাটই আল্লাহ বলে দিয়েছেন, নিজে শিখিয়ে দিয়েছেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ আমার মা বাবা ছোটবেলায় যেভাবে আমাকে মায়া করেছেন, কত মায়া করেছেন, আল্লাহ আপনি তাদের প্রতি সেরকম মায়া আজ তারা দুনিয়া থেকে চলে গেছেন আপনি করবেন। দোয়া করবো তো ইনশাআল্লাহ, নিয়মিত দোয়া করব, উঠতে বসতে দোয়া করব। একাকী যখন হব, মুশকিল হয়ে গেছে আমাদের এই ফোনগুলো, স্মার্টফোনগুলো। আমাদের অবসর সময় বলতে এখন কিছু নাই, টয়লেটের টাইমটা মোবাইল ফোন নিয়ে গেছে, আমরা ওয়েটিংয়ে থাকি, আমরা মোবাইলে ব্যস্ত, আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপে আমরা আসক্ত, এডিক্টেড, আমাদের দোয়ার কোনো সময় নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মা বাবার জন্য দোয়া করার তৌফিক দান করুন, মুর্দাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন। তাহলে যেটা বলছিলাম,